জাতীয় মাস্টার্স গেমসে সোনা জিতলেন শিলিগুড়ির সোমা দত্ত এবং দীপ্তি পাল। হিমাচল প্রদেশের ধর্মশালাতে চলছে সপ্তম জাতীয় মাস্টার্স গেমস। সেখানে পদক পেলেন শিলিগুড়ির সোমা দত্ত এবং দীপ্তি পাল। ষাট ঊর্ধ্ব বিভাগে হাঁটার উপর সোনা জিতেছেন দীপ্তি পাল। আবার পঁয়ষট্টি থেকে সত্তর বছর বিভাগে হাই জাম্পে সোনা এবং একশো মিটারে রূপো জিতেছেন সোমা দত্ত। শিলিগুড়ি গার্লস হাই স্কুলের প্রাক্তনী সোমা দত্ত একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। বাগডোগরার ভুজিয়াপানিতে তিনি বসবাস করেন। অতীতেও তিনি জাতীয় এবং আন্তর্জাতিক অনেক অ্যাথলেটিক্সে অংশ নিয়েছেন। হিমাচল প্রদেশ থেকে খবরের ঘন্টাকে কি বলছেন সোমা দত্ত, চলুন শোনা যাক।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি সোমা দত্ত বলছি।
কোথা থেকে?
আমি হিমাচলের ধর্মশালা থেকে বলছি।
আচ্ছা, একটা কি খবর শুনলাম, একটা সাফল্য আপনার আহ, এসছে
হ্যাঁ, এবার সপ্তম masters athlete masters games and sports খেলা শুরু হয়েছে আমাদের কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি। তাতে আমি সিক্সটি ফাইভ প্লাসে আমি এখানে অ্যাথলেটিক্সে জয়েন করেছি। করার পরে কালকে খেলা হয়েছে দুটো,
কালকে, মানে রবিবার।
কালকে রোববার ছিল, হ্যাঁ কুড়ি তারিখে। কালকে আমাদের হান্ড্রেড মিটার রান হয়েছে, তাতে আমি সেকেন্ড হয়েছি সতেরো জনের মধ্যে, এবং সেভেন্টিন কান্ট্রি এবং অল ইন্ডিয়া এসছে, প্রত্যেকটা স্টেট এসছে, কোনো স্টেটই বাদ যায়নি, মানে কন্যাকুমারিকা থেকে একদম কাশ্মীর এসছে, এবং তাতে সেভেন্টিন কান স্টেট এসেছিলো, তার মধ্যে সেকেন্ড হয়েছি হান্ড্রেড মিটার রানে।
হুম।
আর কালকে হাই জাম্প ছিল, ওটাতে গোল্ড পেয়েছি সিক্সটি ফাইভ প্লাসে।
ও, তার মানে একটায় গোল্ড আরেকটায় পদক, রূপো, রূপো, রূপ ব্রোঞ্জ, রূপো, রূপো, একটায় রূপো একটায় গোল্ড।
ব্রোঞ্জ, ব্রোঞ্জ, হ্যাঁ রূপো, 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 হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনার অনুভূতি কেমন লাগছে?
আর অনুভূতি বলছি, আর আজকেও হলো, আজকে লং জাম্প হয়ে শেষ হলো, তিনটেই খেলা হতে হয়, আর লং জাম্পে সেকেন্ড হয়েছি।
হুম, মানে রূপো।
হ্যাঁ রূপো হলো, দুটো রূপো আর একটা গোল্ড পেলাম।
আজকে হচ্ছে সোমবার, একুশ তারিখ, একুশ তারিখ।
হুম হুম, আজকে একুশ তারিখ, হ্যাঁ। হুম।
ওকে, এখানে রূপো জিতলেন।
আর মেডেলটা দেয়নি, মেডেলটা কালকে দেবে, আজকের লং জাম্পটা, আর দুটো মেডেলই দিয়ে দিয়েছে কালকে, মানে গোল্ড এবং সিলভার।
আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যালো, মানে কেমন লাগছে মানে অনুভূতি কি বলবো, দু হাজার সাতশো আমাদের অ্যাথলেটিক্স প্লেয়ার এসছে, বুঝতেই পারছেন কি কম্পিটিশানটা হয়েছে।
কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে?
আসামি এসছে চারশো, আমাদের ওয়েস্ট বেঙ্গল এসছে আশি জন, প্রত্যেকটা কান্ট্রি, কেরালা এসছে প্রায় দুশো, এরকম কান্ট্রি মানে স্টেটগুলো থেকে, মানে কি বলবো আর, মানে অসম্ভব মানে প্রতিযোগিতা হচ্ছে, অসম্ভব, মানে এত কম্পিটিটার্স এসছে না, মানে ভাবা যাচ্ছে না কে কাকে ছেড়ে মানে উঠবে, অসম্ভব।
এর মধ্যেও আপনি যে সাফল্য অর্জন করলেন এবং শিলিগুড়ির সুনাম উঁচুতে মেলে ধরলেন, আপনাকে অভিনন্দন খবরের ঘন্টার পক্ষ থেকে।
এবং শুভেচ্ছা।
Thank you দাদা। আর আরেকটি কথা বলছি, এখানে হিমাচলে যা ওয়েদার খুব সুন্দর, যদিও ফ্ল্যাকচুয়েট ওয়েদার, মানে বৃষ্টি শিলাবৃষ্টি হওয়াতে আমাদের ট্রাক ট্রাক অ্যান্ড ফিল্ড একদম সিনথেটিক ট্রাক প্রচণ্ডভাবে ভিজে গেছিলো আমাদের, তার জন্য খেলা অনেক পিছিয়ে গেছে, যার জন্য টাইম টেবিল মেনটেন করতে পারছে না।
হুম।
এবং কালকেরটা আজকে হয়েছে, আজকেরটা কালকে হয়েছে, এইরকমভাবে খেলা হচ্ছে। মানে প্রচুর খেলা তো, যার জন্য গেমস হচ্ছে। শুধু অ্যাথলেটিক্সই হচ্ছে না, আমাদের কিন্তু পাশ দিয়ে চারপাশ দিয়ে ভলিবল হচ্ছে, ব্যাডমিন্টন হচ্ছে, তারপরে হকি হচ্ছে, জিমন্যাস্টিক হচ্ছে, সুইমিং হচ্ছে, বিভিন্ন টাইপের এখানে খেলাটা হয়, যার জন্য আমাদের এটাকে বলে মাস্টার্স গেমস বলে, মাস্টার্স স্পোর্টস বলে না, এটাকে মাস্টার্স গেমস বলে। এবং আরেকটা অনুভূতি যে কি বলবো আর আমি, আমরা যেখানে ধর্মশালাতে ইনডোর স্টেডিয়ামে আমাদের পাশেই আমাদের যে হোটেলে উঠেছি, তার পাশেই আমাদের আইপিএল খেলা হয়। আমাদের এই ইসে আপনার কি বলে হিমাচল প্রদেশে স্টেডিয়ামটা আছে, ইনডোর স্টেডিয়াম, মানে দেখার মতো। রাতে যখন আমাদের মানে খেলা শেষ হতে দেরি হয়েছে, মানে এত সুন্দর ফ্ল্যাশব্যাক আসছে না, মানে মানে কি বলবো, মানে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা। আর ওয়েদারটা ভীষণ ভালো।
কিছু ছবি পাঠান আমাদের, আমাদের দর্শক সাধারণের জন্য কিছু ছবি পাঠান।
হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি কবে ফিরছেন?
আর হিমাচল ভীষণ ভালো, ওরা খুব ফুর্তিবাজ, ওরে বাপরে, প্রত্যেককে নিয়ে আমাদের নাচ গান ভীষণভাবে আনন্দে, মানে কোন দিক দিয়ে যে চলে যাচ্ছে সময়, ষোলো তারিখে রওনা হয়ে আঠেরো তারিখে এসে পৌঁছেছি, কোন দিক দিয়ে যে সময় চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না আমরা।
আপনি কবে ফিরবেন?
হ্যালো,
হ্যাঁ, কবে ফিরবেন শিলিগুড়ি?
আমি ফিরবো আঠাশ তারিখে, আঠাশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আমি শিলিগুড়ির জন্য শুভেচ্ছা আমার রইল, সবার জন্য অভিনন্দন, আপনাকে আমার স্নেহাশিস এবং শুভেচ্ছা রইল।